হ্যাঁ, হ্যামস্টার কম্বাটে নতুন যারা পেমেন্ট পাওয়ার জন্য কি করবেন, এখন তো বিশ তারিখ বিশ তারিখে আপনার হলো টোকেন রিলিজ করে দেবে। তারপরে আপনি যদি কাজও করেন তাহলে ওইটা অ্যাড হবে না। এখন নতুন যারা আছেন তারা কি করবেন, নতুন যারা আছেন তারা হচ্ছে এই যে প্রফিট পার আওয়ার এইটা, আর হচ্ছে কিছু চাবি কালেক্ট করবেন, আর হচ্ছে এই চাবি, এই দুই টাকায় বেশি বেশি কালেক্ট করবেন। তাহলে এই এইটা করবেন ওয়ান মিলিয়ন, আর চাবি যতগুলা কালেক্ট করতে পারেন। আর এইখান থেকে আপনার এই প্রতিদিন এটা ক্লাইম করবেন, ডেলি কম্বো ক্লাইম করলে আপনার হচ্ছে এই আপডেট কার্ড আপডেট করতে পারবেন। কার্ড আপডেট করে প্রফিটটা প্রফিট আওয়ারটা বাড়াতে পারবেন, যার জন্য আপনার কয়েনের প্রয়োজন। আর এই কয়েনগুলো তো এমনি এমনি আসবে না, এর জন্য এই ডেলি কম্বো আর হচ্ছে ডেলি সিপার, এই যে ডেলি কম্বো আর হচ্ছে ডেলি সিপার, এই দুইটা ই করবেন। তাহলে দেখি আজকের কম্বোটা নিয়ে নিই। এটা হচ্ছে প্রথম এই টুডে কম্বোটা নিয়ে হচ্ছে এই কার্ডটা আপডেট করতে হবে। এখান থেকে লেভেল পনেরো করতে হবে, তেরো, ও কয়েন শেষ, একটু ওয়েট করি। হ্যাঁ, থ্রি হচ্ছে ডেলি কম্বোটা নিতে হবে। Daily combo complain officer, এটা নিতে হবে। এটা নেওয়ার জন্য হচ্ছে IT level পনেরো করা লাগবে। এখন চলেন IT লেভেলটা আগে কমপ্লিট করি। IT team এটা এটা হচ্ছে পনেরো লেভেল করতে হবে কার্ড নিতে গেলে। এই কয়েন শেষ, এখন কি করা যায়? হচ্ছে IT team coin লাগবে, আরও কয়েন নিতে হবে। কয়েন নেওয়ার জন্য হচ্ছে থেকে পাবো কিছু। আপনারা হচ্ছে বিশ তারিখের ভিতরে ওই ইটা কার এই যে উইথড্রল যে কোনো একটা অপশান সিলেক্ট করে কানেক্ট করে রাখবেন না, কিন্তু লাস্ট ডেট হচ্ছে একুশ তারিখ। এই টোকেন দেওয়ার পরেও ই করতে পারবেন, কানেক্ট করতে পারবেন। এই ডেলি সিপারটা নিলে তো পাচ্ছি, ওয়েট করেন।